Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। এখন ঘড়িতে প্রায় বাজে 5টা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকালে ঘুম থেকে উঠেছি বলে তো ভাবলাম গাছের ফুলগুলো আজকে আমিও উঠিয়ে নিই। এত ফুল হয়েছে, দেখো গাছ একদম ভরে রয়েছে। এত ফুল দেখে কিন্তু মনটাও ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু অনেকেই আসে ফুল নেওয়ার জন্য, এত ফুল হয় 10-12 জনের মতো কিন্তু আসে আমাদের এখান থেকে ফুল নিয়ে যায়। আর এত ফুল দেখে ভাবলাম আজকে আমিও উঠে নিই। রোজ দিন তো মা ওঠায়, আর কয়েকদিন থেকে তো মা নেই, সেই কারণে কিন্তু আমাদের বাড়ির পাশে একটা আন্টি আছে, সেই আন্টিটা ফুলগুলো উঠিয়ে দেয়। তো আজকে সকাল সকাল যেহেতু উঠে পড়েছি, তো ভাবলাম যে না আজকে আমি ফুলগুলো উঠাবো। আর সকালে বরমশাই 4টার দিকে উঠেছিল, উঠে জানালাটা খুলে দিয়েছিল। এত পরিমাণে গরম হয়ে গেছিলো রুমটা, সেই কারণে। তো আমারও ঘুমটা দেখি 5টার দিকে ভেঙে গেছে। তো ভাবলাম যে না আর শুয়ে থাকবো না, উঠে পড়ি। তো উঠে এই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর আজকে যখনই আমি ঘুম থেকে উঠেছি তখনই দেখি এই দুটো গরু না আমাদের বাড়ির সামনে এসে বসে রয়েছে। ফুলগুলো উঠিয়ে রেখে এসে দেখি এখনও গরুগুলো এখানেই বসে রয়েছে। তো একটু বিস্কিট দিয়ে দিলাম, আর অনেকেই কিন্তু কিছু কিছু দিচ্ছিল, মানে রুটি দিচ্ছিল, ভাত দিচ্ছিল। তো আমার কাছে কিছু ছিল না তেমন ওদেরকে দেওয়ার জন্য, তো বিস্কিট ছিল, ভাবলাম তাহলে বিস্কিটটাই দিয়ে দিই। তো খুব ভালো করে কিন্তু বিস্কিটগুলো খেয়েছে। আজকে সকাল সকাল যেহেতু উঠেছি, তো চেষ্টা করব আজকে সকাল সকালই সমস্ত কাজ কমপ্লিট করার। কারণ কালকে রাত্রে মাম্মা আমাকে একদমই ঘুমাতে দেয়নি। কালকে কি হয়েছে, মাম্মা না নাকটা একদম এটকে ছিল, কয়েকদিন থেকেই কিন্তু সর্দি লেগেছে, কমছেই আর না। তো কালকে আবার দেখিস নাকটা একদম রাত্রে ঘুমাচ্ছিল না, সর্দি এত পরিমাণে লেগে গিয়েছে। তো সেই কারণে আমারও আর কি রাত্রে তেমন একটা ভালোভাবে ঘুম হয়নি। সকালে তো উঠেছি, কিন্তু মাম্মাম না এর মধ্যে 2-3 বার উঠে পড়েছিল। তো ওকে আবার একটু ওর সাথে শুয়ে টুয়ে ঘুম পাড়িয়ে আবারও এই কাজগুলো করছিলাম। আর বাচ্চাদের শরীরটা খারাপ থাকলে তো এমনটাই করে, মার পিছু একদমই ছাড়তে যাবে না। আর মাম্মার তো এমনিও ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমাকে যাবে। আর সকাল সকালই রুমগুলো ভালোভাবে ডাস্টিং করে নিচ্ছি, ডাস্টিং করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। একবারই আর কি ভেবেছি ঘরটা মুছেও নেব। আর কালকে তো ডাস্টিং করিনি, তো এত পরিমাণে গরম ছিল আর ইচ্ছেও করছিল না, তো ভাবলাম যে না আজকে করতে হবে। সেই কারণে দেখো সকাল সকাল সব কিছু করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার সকাল সকাল এই সব কাজ করে নেওয়ার কয়েকদিন থেকে বেশি অভ্যেস হয়ে গেছে, যত তাড়াতাড়ি আর কি সকাল সকাল এই সমস্ত কাজ কমপ্লিট করব অতই আর কি আমার নিজেরই সুবিধা হয়ে যায়।
কাজ বাজ করতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটু টাইম টু টাইম সব কিছু করে নেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ এটার পর এটা করব, এটার পর এটা করব। এভাবে করলে কি হয়, কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায় আর সব কিছু যেন গুছানো গাছানো থাকে। এখন সমস্ত কাজই না ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আগে তেমন একটা করতে পারতাম না, কিন্তু এখন সমস্ত কাজই যেন গুছানো গাছানো না থাকলে একদমই হয় না। একটা মেয়ে কিন্তু বিয়ের আগে তেমনভাবে কোনো কাজই পারে না, কিন্তু বিয়ের পর নিজে যখন সংসারটা হয়, নিজে যখন সব কিছু বুঝে যায় না, তখন দেখবি সমস্ত কাজই সেই মেয়েটা করতে পারবে। শুধু কাজই না, নিজের সংসারের সমস্ত মানুষদেরকে কিভাবে ভালো রাখবো, সবাইকে কিভাবে সুখী রাখবো, এই কথাটাও কিন্তু সে শিখে যায় তখন। তখন আর নিজের কথা কিন্তু একদমই মনে থাকে না। এই দেখো এখানে আমার রুমেরটাও ডাস্টিং করা হয়ে গেল, কিন্তু বিছানাটা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানাটা ঝাড় দিয়েই চলে যাব ঘরগুলো মোছার জন্য। আর এখন থেকে আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগা শুরু হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখলে তোমরা ভাববে এখন একদম দুপুর হয়ে রয়েছে। তো আমার রুমটা তো এখানে ডাস্টিং হয়ে গেছে, তারপর এখন ঘরটাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড় দিয়ে কিন্তু একবারে মুছে নেব। তোমাদেরকে বলেছিলাম না মা গুয়াহাটি যাচ্ছে, তো কেন যাচ্ছে বলে দিই। মা আবার কিন্তু ওখান থেকেও আবার আরও একটা জায়গায় ঘুরতে যাবে। মা যাচ্ছে হলো শিলংয়ে। তো মা দুদিন হয়ে গেছে শিলংয়ে গিয়েছে, তো আজকেও পুরোটা দিন কিন্তু মা বাবা ঘুরবে, মানে অনেকেই গিয়েছে, বড়দি আর কি মা বাবাকে নিয়ে গেছে। মার মুখে এই গরমের দিন আসলে একটা কথা সবসময় শোনা যায় যে আমার বড় মেয়েকে বা ছোটো মেয়েকে আমি দেবো একটা ঠান্ডার জায়গায় বিয়ে, কারণ গরম নাকি মার একদমই সহ্য হয় না। মার সবসময় ইচ্ছে ছিল শিলংয়ে বা ওইদিকে বিয়ে দেওয়ার। শিলংয়েতে বিয়ে হয়নি, কিন্তু গুয়াহাটিতে বিয়ে হয়েছে। আর গুয়াহাটির থেকে প্রায় 3 ঘন্টার মতো লাগে শিলং যেতে। অনেক দিন পর মার এই স্বপ্নটাও পূরণ হয়ে গেল, শিলং যাওয়ার স্বপ্নটা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো রুম মোছা হয়ে গেছে। তো এখানে ঘরটা মুছে তারপর যাব স্নান করতে। আর তার আগে ভাবলাম আজকে একটু সিঁড়িতে ভালো করে জল ধুয়ে দিই, মানে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, তো এদিকে দেখি ধুলোবালি জমে গেছে। আর সবাই তো দেখো সিঁড়ি দিয়ে হাঁটাহাঁটি হয়, তো সেই কারণে বালুগুলো থেকে যায় সিঁড়িতে। তো সেই কারণে ভাবলাম যে একটু সিঁড়িতে ভালো করে জল টল দিয়ে তারপরে যে স্নান করে আসলাম। স্নান টান করে এই যখন একটু সাজু করে নিচ্ছি। আর স্নান করে তো এসেছি, স্নান করার পরও যেন মনে হচ্ছে আমি স্নান করিনি। আর পুজো দিতে যাবো, একটু তো সাজুগুজু করেই যেতে হবে। কোথাও ঘুরতে গেলে যেহেতু আমরা সাজুগুজু করে যাই, তো পুজোটা দেওয়ার আগেও কিন্তু একটু সেজে তারপর ঠাকুরের কাছে যেতে হয়, তাহলে দেখবে ভালো হয়। আর পুজো দেওয়ার সময় কিন্তু আজকে ভিডিও করিনি, মন ভরে ভালো করে ঠাকুরকে পুজো দেওয়া দিলাম। আর ভিডিও করার সময় কিন্তু ঠাকুরকে ভালো করে পুজোটা দেওয়া যায় না, তো সেই কারণে ভাবলাম যে না আজকে আর ভিডিও করবো না, আজকে পরে একদম তোমাদেরকে দেখাবো পুজোটা হয়ে গেলে।
তো পুজোটা দিয়ে আর দেরি করিনি, তো চলে এসেছি আবার রান্নাঘরে। এসেই সবগুলো সবজি টবজি কেটে নিয়েছি, আজকে যা রান্না করবো আর কি। আজকে ভাবলাম সকাল সকালই সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে রাখি, আর পরে গিয়ে যত রোদ্রু উঠে তখন আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর আজকে সকালবেলা আমরা তেমন একটা চাপ নেই রান্নাবান্নার। আজকে সকালে আমরা ভাবো পান্তা ভাত আর মামামকে ভাত বানিয়ে দেবো সেই কারণে। আর এখানে একটু চচ্চড়ি করে নিচ্ছি, পাঁপড় দিয়ে আর কি বানাচ্ছি চচ্চড়িটা। আমার না এই পাঁপড়ের চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। এই পাঁপড়ের চচ্চড়িতে বেগুন থাকলে তা আরও ভালো লাগে। এখন যেহেতু বেগুন নেই তো সেখানে ঝিঙে, তারপর পটল, কারকল, আলু এইসব দিয়ে আর কি বানিয়ে নিলাম। তাও খেতে বেশ ভালোই লাগে। কোনো মশলা তেমন একটা দিইনি, শুধু একটুখানি বলতে পারো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, না দিলেও হয়, তাও আমি আবার একটু দিয়ে দিয়েছিলাম। তো এখানে চচ্চড়িটা নামিয়ে এখানে আবার পনির রসাটা বসিয়ে দেবো, সেই কারণে এখানে মশলা একটু দিয়ে দিলাম। লঙ্কা আর জিরে একটু বেটে নিয়েছিলাম, মানে একটু বেশি করে বেটে রেখে দিয়েছিলাম। আমাদের দুজনের তরকারি তেমন একটা মশলাও লাগে না, তেমন একটা সবজিও লাগে না, তো একটু একটু দিলেই কিন্তু হয়ে যায়। তো এখানে দেখো আমি মশলাটা কিন্তু আগে বেটে রেখে দিয়েছিলাম বলে একটু সুবিধা হয়েছে। সকাল সকাল আমি একটু চটজলদি করে রান্নাটা বসিয়ে দিতে পেরেছি। আজকে পনির দিয়ে রসাটা করব, তো কিন্তু পনির আলা কাকু এখনও আসে, সময় অনেকটা সময় ছিল, সেই কারণে ভাবলাম যে তরকারিটা বানিয়ে রাখি, পরে পনির আলা কাকু আসলে পনিরটা ভেজে পরে তরকারিটাতে দিয়ে রাখবো।
এখন
আর এখানে দেখো তরকারিটা হওয়ার পর বাইরে বেরিয়ে দেখি এত পরিমাণে রৌদ্র দিয়েছে, কি আর বলবো। আর এই দেখো বাবা এসেছে, বাবা মামার জন্য কত কি নিয়ে এসেছে, তো শাড়িও এনেছিল একটা। আর দেখো মামাম আনার সাথে সাথে কিন্তু পরে নিয়েছে শাড়িটা, আর শাড়িটা পরেও খুলতেই যাচ্ছে না, আর কি লজ্জা পাচ্ছে। একদম লাল কালার শাড়িটা বেশ ভালো হয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছে, আর মাম্মারও কিন্তু বেশ ভালোই পছন্দ হয়েছে। আর এই দেখো একটা ফ্রক, এই ফ্রকটা সবচেয়ে থেকে বেশি ভালো হয়েছে, একদম ডার্ক গ্রিন কালারে এত সুন্দর হয়েছে ফ্রকটা, বেশ ভালো লেগেছে আমার, আমার খুব পছন্দ হয়েছে। আর তার সাথে সাথে এই যে আরও একটা হোয়াইট কালার ফ্রক, আর এই যে একটা গেঞ্জির মতো বানিয়ে দিয়েছে, সবগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছিল। মাম্মারও খুব পছন্দ হয়েছে। মামাম তো শাড়ি আর খুলছেই না, মামাকে বলছি খোলো খোলো, ও আর খুলবে না।
খুলবে নাও। দেখি দেখি ব্লাউজটা দেখো কি কিউট হয়েছে, মামা তো খুলতেই যাচ্ছে না, এত ভালো হয়েছে, শাড়িটাও খুব সুন্দর হয়েছে। দেখি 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 ঘোরা আমার দিকে, বাহ! দেখো মামাকে গ্রিন কালারটা পরিয়ে দিয়েছি, ও তো ঘুরছে। এটা ভালো লেগেছে, এটা খুব সুন্দর হয়েছে।
এভাবেই আজকে সকালটা কিন্তু কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা সবাই।